হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো, সকাল সকাল রান্নাবান্না দিয়েই ব্লগটা স্টার্ট করলাম। তো উঠেছি সকালে আটটা দশ পনেরোর দিকে, উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে দোকানে চলে গেছিলাম। দোকান খুলে নিয়ে তারপরে এই যে আমার রান্না করতে চলে আসতেই হয়। তোমরা যারা আমার প্রতিদিনের ব্লগ দেখো তারা তো জানোই। তো এই যে রান্নার দিকে চলে এসেছি। আর এই যে সকাল সকাল কিন্তু আমার রান্নাটা কমপ্লিট করে নিতেও ভালো লাগে জানো তো, কারণ তাহলে হেডেকটা অনেকটাই কমে যায়। আর দোকানটায় বেলা হয়ে গেলে তখন খদ্দেরেরও চাপ পড়ে যায়, তখন না রান্না করা খুব চাপের হয়ে যায়। ওর জন্যতেই যতটা পারি তাড়াতাড়ি রান্না করে নেওয়ার চেষ্টা করি। তো দেখো এই যে রান্না করতে চলে এসেছি, ওইদিকে ভাত হচ্ছে আর এইদিকে কিন্তু আমি বেগুনগুলোকেও ভেজে নিলাম। তো আমার বেগুন ভাজাগুলো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, এখন তুলে নিলাম একে একে। তারপরে এই যে এখন হচ্ছে হলো হবে আলু আর ফুলকপি দিয়ে তরকারি। তো তার জন্যেতে এই যে তেলের উপরে জিরে ফোড়ন দিলাম, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর আস্ত গরম মশলা ফোড়নে দিয়ে তারপরে আলু ফুলকপিগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে নুন, হলুদ, মিষ্টি সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো কষিয়ে নেওয়া হয়ে গেছে, তারপরে জলও অ্যাড করে দিয়েছিলাম আর লাস্টে একটু ঘি অ্যাড করলাম। তো এখানে ফুলকপি আলুর তরকারিটাও কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে আর ফুলকপি আলুগুলোও পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। ঝোলটা আর একটু ফুটিয়ে নেব, নিয়ে আমি নামিয়ে নেব। তো তারপরে দেখো এখানে মুসুরির ডালও করে নিয়েছিলাম পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে। তো এই যে ডালটাও ফুলে মানে উতলে গেছে দেখছো, তো এখন ডালটাকেও নামিয়ে নেব।
হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে হচ্ছে হলো চারটে পনেরো মতো। তো হচ্ছে হলো তোমার অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আসলাম। তো তোমাদেরকে তো মনে হয় লাস্টে রান্না বান্না করেছিলাম, সকালে রান্না বান্নাগুলো শেয়ার করেছিলাম। তারপরে তো মাছের ঝোল করেছিলাম, মাছের ঝোলটা মনে হয় আর শেয়ার করা হয়নি। তো হচ্ছে হলো তোমার ওই রান্না বান্নাগুলো কমপ্লিট করতে করতেই বাবা চলে এসেছিলো জানো তো, বাজার থেকে মাছ নিয়ে চলে এসেছিলো। তো ওর জন্য তো আর বেলা করিনি, একেবারে ওই টানে টানেই হচ্ছে হলো দিদি মাছটা ধুয়ে দিল, আমি একেবারে ভেজে নিয়ে তারপরে ঝোল করে নিলাম। পোনা মাছই এনেছিল বাবা, আলু দিয়ে ঝোল করলাম। তো করে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার খাওয়া দাওয়া করেছি ওই এগারোটা দশ পনেরোর দিকে খেলাম। হচ্ছে হলো তোমার সকালে ভাত আর হচ্ছে হলো তোমার একটু আলু ফুলকপির তরকারি নিয়েছিলাম, এটাই তো খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে হলো তোমার দোকানে ছিলাম। এই যে হলো দেড়টা, এই দেড়টা না, আজকে একটা পনেরো কুড়িতেই বন্ধ করেছি একটু আগে, দশ পনেরো মিনিট আগে। কারণ হচ্ছে হলো তোমার ব্যাংকে যাব, তোমাদের কালকেই বলেছি। তো হচ্ছে হলো ব্যাংকে ওই যে মার চেকবুকটা শেষ হয়ে গেছে, ওর জন্য ফর্ম ঢালার ব্যাপার ছিল, তারপরে হচ্ছে হলো টাকা তোলার ব্যাপার ছিল, ওর জন্যেতে একটু তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম। আর ব্যাংকে যাওয়ার থাকলে আমি একটু তাড়াতাড়ি বেরিয়ে যাই, কারণ হচ্ছে হলো তোমার ওই যে আবার লাঞ্চ টাইম পড়ে যায় আড়াইটে থেকে। তো যদি পরে বন্ধ করি না, তারপরে গুছিয়ে যেতে যেতে অলরেডি তোমার দুটো দশ পনেরো হয়ে যায়। ওরা তারপর থেকেই মানে হচ্ছে ওরা আর কোনো কাজ করতে চায় না, তখনই বলে ওয়েট করে যেতে, লাঞ্চ টাইমের পরে গিয়ে আবার সব কিছু জমা নেবে। তো তার জন্য দিয়ে একটু তাড়াহুড়ো করে যাওয়া। তো গেলাম একেবারে ওখান থেকে ব্যাংকের কাজ মেটালাম, দুটো কাজ মিটিয়ে তারপরে হচ্ছে হলো তোমার গেলাম মলে। মল থেকে একটা গেঞ্জি নিলাম। তো হচ্ছে হলো তোমার গেঞ্জিটা নিলাম হচ্ছে হলো তোমার ওই কাকি টাকা দিয়েছিল, মানে হচ্ছে হলো দাদাভাইয়ের জন্যে। তো হচ্ছে হলো তোমার দাদা বাড়িতে আসতে ওর একটু আর্জেন্ট পড়ে গেছে, ওর পার্সোনাল দরকারের জন্যে আসতে হচ্ছে বাড়িতে। তো হচ্ছে হলো তোমার খুব সম্ভব মনে হয় ষোলো তারিখে গাড়িতে উঠবে, ঠিক আছে। তো আসবে, ও কোনো বেডিংপত্র কিছু নিয়ে আসবে না, ওর জন্য এখানে পরার জন্য বলছে একটা গেঞ্জি কিনতে, বাড়িতে হয়তো আছে বাট ও বলছে আর একটা কিনে রাখার জন্যে, তার জন্য কাকি টাকা দিয়েছিল আমাকে। তো বলেছিল যে বাজারে গেলে কিনে এনে দিতে, তো তার জন্য তো একটা গেঞ্জিও কিনে আনলাম। তো দেখাই দাঁড়াও তোমাদেরকে, এই যে বাজার কলকাতা থেকে নেওয়া হয়েছে। দাঁড়াও দেখাচ্ছি গেঞ্জিটা তোমাদেরকে। তো এই যে দেখো হচ্ছে হলো তোমার গেঞ্জিটা, এই যে এরকম সামনের পোর্শনটা এরকম করা আছে, ঠিক আছে। আর এই যে কালারটা কিন্তু এমনই। তো কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। জানি না দাদার পছন্দ হবে কিনা, কারণ হচ্ছে হলো দেখলাম এমনই, আর সাইজ বললে বিশ্বাস করবে না, একটা সাইজ নেই জানো তো। মানে এইটা বলছি এস সাইজ তো নিলাম নাকি, হ্যাঁ এস সাইজ নিয়েছি, এস তো সব থেকে ছোটো, তো তাই দেখো কতটা বড় দেখাচ্ছে। জানি না দাদার গায়ে তো বড় হবে অবশ্যই, এটা আমার তাই বড় হবে, তাহলে ওরও বড় হবে, একটু কেটে সেলাই করে নিতে হবে। তো কিচ্ছু করার নেই, কারণ ও ছাড়া সাইজ নেই আর, সব এইরকম সাইজ, মানে উল্টো পাল্টা সাইজ। এস দিয়েছে, এস কিন্তু আরও ছোটো হয়, এতটা বড় হয় না কিন্তু, কিন্তু এমনই এসছে, তো কী আর করা যাবে, নিলাম একটা। তো নিয়ে ওখান থেকে বিল করিয়ে বেরিয়ে আসলাম মল থেকে, বেরিয়ে তারপরে গেলাম বাজারে, দোকানের সব মালপত্র নিয়ে তারপরে বাড়িতে আসলাম। তো বাড়িতে আসলাম তখন বাজে হচ্ছে হলো তোমার কটা বাজে খেয়াল করে নিই মনে হয়, ও সরি সাড়ে তিনটে বাজে তখন। তারপরে এসেই চান করতে ঢুকে গেলাম, চান করলাম, চান করে বেরিয়ে পুজো দিলাম ঠাকুরের, পুজো দিয়ে নিয়ে খাওয়া দাওয়া করতে গেলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ভাত, হচ্ছে হলো তোমার আলু ফুলকপির তরকারি আর মাছের ঝোল। তো খাওয়া দাওয়া করে এই যে ওপরে আসলাম, তখন একটু রেস্ট নিই, অলরেডি তো সাড়ে চারটে বাজতেই যাচ্ছে, পাঁচটার দিকে উঠবো, উঠে দোকানে যাবো, ঠিক আছে। তো চলো আবার পরে আসছি।
হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে হচ্ছে হলো তোমার রাত্রির আটটা মতো, এই আটটা বলছি সরি নটা মতো। তো এই যে আজকে অনেকটাই লেট হয়ে গেল রাতের খাবার বানাতে আসতে। তো এই যে এখন রাতের খাবার বানাতে আসলাম, আর আজকে যেহেতু লেট হয়ে গেছে ওর জন্যে দোকানে বসে বসেই ভাবছিলাম যে হচ্ছে হলো তোমার কী করা যাবে তাড়াতাড়ি হবে, তো সেটাই করে নেব। তো তার জন্যে ভাবলাম যে মুসুরির ডালের তড়কা করে নিই, তো ওটাই তাড়াতাড়ি হয়ে যাবে, যেহেতু মুসুর ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তার জন্যেতেই। তো ওইদিকে মুসুরির ডালটা পুরোপুরি সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করে নিয়ে হচ্ছে হলো তোমার মুসুরির ডালটাকে সিদ্ধ হতে হতে ওইদিকে আমি ডিমের ভুজিয়াটাও করে নিয়েছি। তো ডিমের ভুজিয়াটা করে হচ্ছে হলো তোমার নামিয়ে রেখেছি। আর এইদিকে ডালটা সিদ্ধ করে নিয়েছিলাম, পুরোপুরি মুসুরির ডালটা সিদ্ধ হয়ে গেছে। তো ওটাকে নামিয়ে রেখেছি। নামিয়ে রেখে তারপরে এই যে এখন হচ্ছে হলো তোমার তড়কার মশলাটা রেডি করে নিচ্ছি। তো হচ্ছে হলো তোমার কড়াইতে তেল দিয়ে দিলাম। কড়াইতে তেল দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার পেঁয়াজ আর টমেটো দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে হলো তোমার নুন, হলুদ, মিষ্টি সব কিছু দিয়ে এখন হচ্ছে হলো ভালো করে ভাজা ভাজা করে নেবো পেঁয়াজটাকে। আর টমেটোটাও বেশ ভালো করে মজে যাবে তাহলে। তারপরে একে একে এর মধ্যে হচ্ছে হলো তোমার ওই তড়কা মশলা, তারপরে হচ্ছে হলো আদা রসুন পেস্ট এগুলো ইউজ করবো। তো পেঁয়াজটা আগে ভালো করে ভেজে নিচ্ছি, তো তারপরেই একে একে ওগুলোকে ইউজ করব। আর ওইদিকে তোমাদের হয়তো মনে হতে পারে যে এতটা দেরি হলো কেন, মানে নটার সময় আসলাম যেহেতু রান্নাঘরে। কারণ হচ্ছে কি কী বলতো, হচ্ছে হলো তোমার দোকানে কাস্টমারকে মাল দিচ্ছিলাম, তারপরে হচ্ছে হলো তোমার ওই যে একটা বন্ধু ছিল দোকানে, তো বসে বসে গল্প করছিল, তো ওর সাথেও একটু কথা বলছিলাম ওর জন্যেতে। তো বন্ধুটা বলছিল যে একটু পরে চলে যাবে, তো ভাবলাম যে তাহলে একটু কথা বলছে, কথা বলতে থাকি। তো তারপরে গিয়ে ও বলছে চলে যাবে যখন, তারপরে গিয়েই রান্না করতে যাবো বলে। তো ওই যে নটার দিকেই ও চলে গেল। তো তারপরেই আসলাম এই যে রান্নার দিকে। তার মধ্যে দুটো ফোন কলও এসেছিলো, তো সেগুলোও রিসিভ করতে হয়েছিল। তো কথা বলতে বলতে একটু টাইমটা চলে গেছে জানো তো। তো তারপরেই কী আর করা যাবে, তো এই যে এখনই আসলাম ওর জন্যে রান্না করতে। তো দেখো এখন এই যে একে একে সব কিছুই তো মশলাগুলো দেওয়া হয়ে গেল। তো এখন হচ্ছে হলো তোমার বেশ ভালো করে কষিয়ে নেব। আর এই যে মশলাটা যাতে লেগে না যায় তার জন্য একটু জলও অ্যাড করে দিলাম। দিয়ে এইবার কী বলো তো, আর কোনো ভয় থাকবে না, এবার আস্তে আস্তে হচ্ছে হলো তোমার আমি মশলাটাকে কষাতে থাকতে পারবো। তো তার জন্যেতেই একটু জলটা অ্যাড করে নিলাম। আর এই যে আদা পেঁয়াজ রসুন আদা রসুনের পেস্টটা ইউজ করলাম, যেহেতু হচ্ছে হলো তোমার আদা রসুন এখন বাটা সম্ভব নয় তার জন্যেতেই। তো এখানে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে দেখো ডালটাকেও দিয়ে দিয়েছিলাম, তারপরে ডিমের ভুজিয়া করে রেখেছিলাম ওটাকেও দিয়ে দিয়েছিলাম। আর এই যে লাস্টে একটু বাটার অ্যাড করলাম। তো এখানে কিন্তু আমার তরকাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এই যে গ্রেভিটা আর একটু ফুটিয়ে গাঢ় করে নেব, তারপরে কিন্তু নামিয়ে নেব। তো তরকার লুকটা কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই কমপ্লিট করে এই সবাই কমেন্ট করে জানিও, ঠিক আছে?
হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে হচ্ছে হলো রাত্রি সাড়ে দশটার মতো। তো হচ্ছে হলো তোমার ওই যে তরকাটা বানালাম, তো দেখলে তোমরা। তো হচ্ছে হলো তোমার তরকাটা বানাতে আজকে খাবার বানাতে আসতেও দেরি হয়ে গেছিলো অনেকটাই। তো প্রায় হচ্ছে হলো তোমার সাড়ে নটার পরে হচ্ছে হলো তোমার তরকাটা কমপ্লিট হলো, করে তারপরে গেলাম দোকানে। তো হচ্ছে হলো দোকানে গিয়ে তারপরে হচ্ছে হলো তোমার আরও আধ ঘন্টা মতো দোকানে ছিলাম। তো হচ্ছে হলো তোমার দোকানদারি কমপ্লিট করে তারপরে দশটার দিকে দোকানটা বন্ধ করলাম। দোকানটা বন্ধ করে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ঘরে আসলাম।
ঘরে এসে খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে হচ্ছে হলো খেলাম ওই তড়কা আর হচ্ছে হলো তোমার ভাত, আর হচ্ছে হলো তোমার একটা বন্ধুকে একটু দিলাম। তো হচ্ছে হলো ওই বন্ধুটা হচ্ছে হলো তোমার ওই মানে ওই বন্ধুটা বলতে কে বলো তো, তোমরা বুঝতে পারবে। হচ্ছে হলো তোমার ওই যে যেই ভাইটার কাছ থেকে তোমাদের বলতাম না যে ওই যে দোকান আছে চপের, যে হচ্ছে হলো তোমার ওই যেখানে খাবার অর্ডার করে করে খাবার নিতাম টিতাম, তো সেইখানের ওই ভাইটাই। তো হচ্ছে হলো আমাদের পাশেই বাড়ি। তো হচ্ছে হলো তোমার ওই ভাইটা এবার এখন আর ওই চপের ব্যবসা করে না। তো এখন হচ্ছে হলো তোমার ও বাইরে, আগেও বাইরে কাজ করতো, হচ্ছে হলো তোমার বোম্বেতে হচ্ছে হলো তোমার ওই হোটেল লাইনে কাজ করতো। তো সেই কাজই করবে, আবার চলে যাচ্ছে কালকে। তো আমাকে বলছিল যে রাতে কি রান্না করছিস, তো তখন আমি বললাম, তো বললো একটুখানি দিস কোনে। এবার ও আড্ডা মেরেই বলেছে, তো আমি বললাম ঠিক আছে দেবো। তো এবার তখন ও আর নিতে চাচ্ছে না, বলছে না না আমি আড্ডা মেরে বলছি, আরে ঠিক আছে তুই খা না, খেয়ে দেখ না কেমন হয়েছে। তো তার জন্যতেই ওকে একটু দিলাম, এই তো ব্যাপার। তারপরে হচ্ছে হলো দিয়ে আমি খাওয়া দাওয়া করে এই যে বাবার জন্য রাখা হয়েছে, দিদি খেলো, আর একটুখানি মনে হয় আছে। আমি আমি দিদিকে তাও বললাম তুই নিলে নিয়ে নে, তাও দিদি বললো না তুই এইটুকু সকালে খাস কোনে, তো তার জন্য তো একটু আছে। আর দিদি আমি বাবা সবাই নিয়েছি, খাওয়া হয়ে গেছে। তো খেতে খারাপ হয়নি, একেবারে ঠিকঠাকই হয়েছিল। তো এই যে খাওয়া দাওয়া করে উপরে আসলাম, উপরে এসে বিছানা করে নিয়েছি। তারপরে ওই যে সন্ধ্যাবেলা আজকে রিচার্জ করেছি জানো তো, তিন চার দিন পরে ফোনে রিচার্জ করে কতজনের সাথে কথা বললাম। দিদিভাই ফোন করলো, রিচার্জ করতে না করতেই ফোন রাখতে না রাখতেই দিদিভাই ফোন করেছে। আমি ভাবছিলাম যে দিদিভাইকে দাদাভাইকে একবার করে ফোন করবো, যেহেতু ওরা এই কদিন ফোন করেছে আমাকে ফোনে পাচ্ছিল না, তো সেই জায়গা থেকে আমারও কর্তব্য একবার করে ফোন করা। ইভেন তো দিদিভাইকেও বলেছিলাম যে আমি ফোনে রিচার্জ করে ফোন করব। তো আজকে দিদিভাই অজান্তেই ফোন করেছিল, বলছিল যে দেখবো একবার ফোন করে যদি রিং হয় ভালো, না হলে থাকবে। তো এবার মানে আমি যেহেতু তার দশ পনেরো মিনিট আগেই রিচার্জ করেছি, ওর জন্য দিদিভাই ফোন করায় যথারীতি ফোন ঢুকেছিল। তো দিদিভাইয়ের সঙ্গে কথা হলো, তারপরে দাদাভাইও ফোন করেছিল, আমাকে আর ফোন করতে হয়নি কাউকে, সবাই তারাই ফোন করে নিয়েছে। তো দাদাভাইও তো কাজের জন্যে একটুও টাইম পায় না, তো আজকে সন্ধ্যের দিকে ওই তাও ওয়াশরুমে এসেছিলো, তো তখনই অনেক দিন যেহেতু আমার সঙ্গে কথা হয় না, ওর জন্যেতে হচ্ছে হলো তোমার ফোন করেছিল। তো ওর সঙ্গেও কিছুক্ষণ কথা বললাম, দিদিভাইয়ের সঙ্গে কিছুক্ষণ কথা বললাম। তো তারপরে এইভাবে তো সন্ধ্যেটা কেটে গেল। তারপরে হচ্ছে হলো তারপরে হচ্ছে হলো সন্ধ্যেবেলা চা বিস্কুটও খেয়েছিলাম। আর তারপরে দোকানে গেলাম, তো ওই সাড়ে পাঁচটার দিকে গিয়ে দোকান খুলে নিয়ে তারপরে ওই যে মাল এনেছিলাম, তো সেই সব মাল দু ব্যাগ মাল সব গোছাতে গোছাতে প্রায় সন্ধে হয়ে গেছিলো। তারপরে সন্ধে দিলাম, এই তো ব্যাপার, ঠিক আছে। তো এখন তো আর কোনো কাজ বাজ নেই, সব কাজই কমপ্লিট হয়ে গেছে। আর ওই যে দাদাভাই যে গেঞ্জিটা এনেছিলাম ওকে বলছিলাম, তো ও বললো যে একটা ছবি পাঠাতে দেখবে, তো তার জন্যেতে এই যে এখন আবার গেঞ্জিটা বের করে একটা ছবি তুললাম, এখন ওকে পাঠিয়ে দেবো হোয়াটসঅ্যাপে, তো দেখুক। এবার হচ্ছে হলো তোমার এটাই, এগুলো করে এই যে এখন বসলাম, তোমাদের সঙ্গে ভিডিওটাও শেষ করে দেবো এখনই। আর হচ্ছে হলো তোমার ওই যে দাদাভাইকে ছবিটা পাঠাবো কেন বলো তো, মানে আমার না অন্য জিনিসপত্র কিনেও মানে একটা কিন্তু কাজ করে ভিতরে যে ঠিকঠাক কিনলাম তো পছন্দ হবে তো। আর গেঞ্জিটার ক্ষেত্রে তো একদমই আলাদা ব্যাপার, কারণ হচ্ছে কোনো সাইজই পাচ্ছিলাম না, ঠিক আছে? তো সব এস এম এর যা কালার, মানে অন্য অন্য কালার, তারপরে সাইজেরও যা অবস্থা, তারপরে হচ্ছে হলো তোমার হাইফাই দাম। এবার ও নর্মালি দুদিন আসবে তাই পরার জন্য নর্মালি কিনবে বলছিল। এটা নর্মাল ব্যাপার যে হচ্ছে হলো তোমার বেশি দামি হাইফাই কেনার কোনো দরকারই পড়ে না, কারণ ভালো ড্রেস তো আছেই, জাস্ট এমনি নর্মালি বাড়িতে পরবে তার জন্যতেই একটু মিডিয়াম রেঞ্জের মধ্যে কিনবে বলছিল। তো এবার যেগুলো পছন্দ হচ্ছে সেগুলো আবার রেঞ্জ হাই হয়ে যাচ্ছে, তো এইভাবে না হয়ে তারপরে এটাই পছন্দ হলো, আমি বললাম ঠিক আছে এটাই নিয়ে যাই, তো তাই নিয়ে এসেছি। তো দাদাভাইকে পাঠাবো এখন, দেখি ও আবার কী বলে। মানে যতই বলুক যে তোর পছন্দ মতো, তাও কী বলো তো একটা মানে হচ্ছে অন্যের জিনিস কিনলে না মানে একটা কিন্তু কাজ করতেই থাকে, ভয় হতে থাকে যে পছন্দ হবে তো ঠিক করলাম তো এটা কিনে, এরকম একটা ব্যাপার। তো সেটাই, তো দেখা যাক কী হয় না হয়, ঠিক আছে? তো চলো বন্ধুরা, অনেকটা বক বক করে ফেললাম, ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।